হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই, কাকে দিবি তোর মন?
কি দিন এলো, বউ কলে জল আনতে গেছে, কলসি কলে পড়ে আছে, বউ নি। দু ছেলের মা পালায়, তিন ছেলের মা পালাচ্ছে। ছোটবেলার বন্ধু, একসঙ্গে লেখাপড়া করেছি, আমার ডিগ্রি আছে, আমি চাকরি পাইনি। বন্ধুর বাবার টাকা ছিল, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। আমার বাড়ি এলো, ভালো মন্দ খেলো, শালা আমার বউটা নে পালালো। ওর আজকে শিক্ষা দেবো তবে যাব। রাম রে, এ রাম, এই মানুষের বাচ্চা বেরো, তোর আজকে শিক্ষা দেবো তবে ঘরে যাব।
এই কে মানুষের বাচ্চা রে? হ্যাঁ, যেই ঘরে আমি গোপাল সেবা করি সেই ঘরে এত চিৎকার কেন?
ভালো আছো মা?
মেয়ে ভালো আছে। কেন রে বাবা, আমি তো নারী ছেলে জন্ম দিচ্ছি মেয়ে।
আমার মতো ছেলে ওই গর্ভে জন্ম নেবে?
তার মানে তুই বলতে চাচ্ছিস আমার পেট খারাপ?
তোমার রামের জন্মের ঠিক নেই,
এই টুটি ধরে মুড়ে দেবো রে।
তোমার রামের ডাকো হিসেব নেবো।
সে তো টাকা নিয়ে খাইছে, তা কি করেছ?
টাকা নেয় নে, আমার বউ নে চলে এসেছে।
তুই এই কথা বলবি আর আমি বিশ্বাস করব?
বিশ্বাস করবে না?
করব না।
বৃষ্টি যখন পড়ে রে
তোমায় মনে পড়ে রে।
বৃষ্টি পড়লে মনে পড়বে, আর রোদ হলে ভুলে যাবে,
তুমি কেন বোঝো না বৃষ্টির মাধ্যমে যে কত কি ভেসে ওঠে তুমি সেটা জানো না।
মানে তখন প্রেম আরো বাড়বে।
ওটাকে
বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে ও বন্ধু রে, মন আমার কেমন কেমন করে। বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন
কি রে খবর কি রে?
কে কি রে?
এ কতদিন চলতেছে?
নাই কি রে? আমার বলে কি কে রে?
আমি ভেবেছি তোমার কোনো মামাতো পিসতো তো ভাই পাই,
পাগলা কোথাকার, আমার মামা তো পিস্তো তো ভাই, আমি ও চোখে দেখিনি, জীবনে চোখে দেখি।
তুমিও চেনো না।
আমি পাগলা?
তা কি
এই কারোর ঘরে ঢুকতে হলে লক করে ঢুকতে হয়, জ্ঞান আছে?
আমার ভুল হচ্ছে তোর ঘরে ঢোকানো।
কে?
বন্ধু হয়ে বন্ধুর ক্ষতি করলি।
আমি তোর বন্ধু।
কি আশ্চর্য
এই একটা কথা বললি, তোর বউ কি চলে গেছে?
এই তো আমার বউ।
হাট!
ভগবান, যার দেখবে তার বলবে বউ কি মাথা খারাপ না কি?
কোনটা তোর বউ? তোর বউ কোথায় বসে গাজন শুনতেছে দেখ।
আনাড়ি কথা বলবি নি,
কলকাতা কাজে গেছে কি ফোন করেছিলি?
তোর ভালো হবে না। তোর নামে বিচার দেবো তোদের পাড়ায়।
কার কি ভালো? ওই জন্য আগেকার বুড়োরা ঠিক বলতো, যার মাগনি তার মাথার ঠিক নেই।
কি
এই বেরো, এই এই
ঘরে চ,
মাথা খারাপ, আগে বার করে দাও।
যা,
তোর ব্যবস্থা করবো আর তোর বাবা মার ডেকে আনতে।
কি ব্যবস্থা করবি? এই ওর বাবা আলু স্টোরে কাজে গেছে।